গত শুক্রবার ভয়ঙ্কর ভূমিকম্পে তাসের ঘরের মতো ভেঙে গুড়িয়ে যায় মায়ানমার। যে ভূমিকম্পে রেশ এসে পৌঁছেছিল কলকাতাতেও। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন কতটা ভূমিকম্প প্রবণ আমাদের কলকাতা? শক্তিশালী ভূমিকম্প আঘাত হানলে মায়ানমারের মতোই কি দশা হবে শহর কলকাতার? তাসের ঘরের মতোই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে তিলোত্তমার বহুতলেও।
ভূবিজ্ঞানীদের মতে রিক্টার স্কেলে চার দশমিক নয় মাত্রা পর্যন্ত কম্পনকে মৃদু কম্পন বলা যায়। আবার পাঁচ থেকে ছয় দশমিক নয় মাত্রা পর্যন্ত কম্পন মাঝারি ও সাত থেকে সাত দশমিক নয় মাত্রা পর্যন্ত কম্পনকে তীব্র ভূমিকম্প হিসেবে চিহ্নিত করা হয়। আট মাত্রার বেশি কম্পন অনুভূত হলে সেটিকে অতি তীব্র ভূমিকম্প বলা হয়ে থাকে। জিএসআই এর ডেপুটি ডিরেক্টর শৈবাল ঘোষের মতে, উত্তরবঙ্গের হিমালয় পর্বত অঞ্চল ভূমিকম্প প্রবণ এলাকা। এই অঞ্চলে ভূমিকম্প হলে কেঁপে উঠতে পারে শহর কলকাতাও। অপরদিকে দু হাজার পনেরো সালে খড়গপুর আইআইটি এর তরফে কোন অঞ্চলে ভূমিকম্পের প্রভাব কেমন হতে পারে তা নিয়ে একটি সমীক্ষার আয়োজন করা হয়। আইআইটি এর সমীক্ষা অনুযায়ী সিসমিক জোনের চারটি বিভাগ দুই, তিন, চার এবং পাঁচের মধ্যে সবথেকে কম ঝুঁকিপূর্ণ জোন দুই এবং জোন পাঁচ রয়েছে সবথেকে বেশি ঝুঁকিতে। সমীক্ষা রিপোর্টে কলকাতার স্থান হয়েছে তিন ও চার নম্বর জোনের মধ্যবর্তী অংশে। তাই স্বাভাবিকভাবেই শহর কলকাতায় ভূমিকম্পের ঝুঁকি একেবারেই হাওয়ায় উড়িয়ে দেওয়ার মতো কোনো বিষয় নয়। আইআইটি এর রিপোর্ট অনুযায়ী কলকাতায় ভূমিকম্প হলে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হতে পারে Park Street, Salt Lake, New Town, Noapara, Rajarhat, Sinthi, Dakshindari, Dumdum, Nagerbazar, Gopalpur, Teghoria, Beraberi, Durganagar, Mahishabathan এলাকা। এছাড়াও বড় ক্ষতির মুখোমুখি হতে পারে বেলুড়, বগডোবা, শ্যামবাজার, বরাহনগর, দেওরা, গোবরা ও ধাপা। বেহালা, রাজডাঙ্গা, বালি, কোনা, মহেশতলা, আলিপুর, মেটিয়াবুরুজ, যাদবপুর, কালীঘাট, ঢাকুরিয়া, ঠাকুরপুকুর, সাতঘরাতেও হানা দিতে পারে মাঝারি আকারের ভূমিকম্প।